হ্যালো ফ্রেন্ডস, ব্যবসায়ী বিস্তারের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আমি ড্যানিয়েল। বর্তমানে বাংলাদেশে যেই পরিমাণ শিক্ষিত বেকার বাড়ছে, ঠিক তাদের জন্য সেই পরিমাণ কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে না, যার ফলে শিক্ষিত বেকারের অনেকেই বিভিন্ন রকম অপরাধমূলক কার্যাবলীতে জড়িয়ে পড়ছে। এই সমস্যার সবচাইতে ছোট্ট সহজ সমাধান হতে পারে আত্মকর্মসংস্থান। আমি সেই নিয়ে কথা বলবো।
ইভেন্ট ম্যানেজমেন্ট বা ক্রাইসিস ম্যানেজমেন্ট যাই বলুন না কেন, বর্তমানে এটি একটি অত্যন্ত সম্ভাবনাময় সেক্টর। আপনি হয়তো ভাবতে পারেন এই ব্যবসা করতে আপনার লাখ লাখ টাকা লাগবে, একেবারে ভুল ধারণা। আজ পরিচয় করিয়ে দিচ্ছি দুই তরুণের সাথে যারা মাত্র পনেরো হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে প্রায় দুই বছরে তাদের ব্যবসায়িক মূল্য আট লক্ষ টাকা দাঁড় করিয়েছে।
হ্যালো, আমি শাফায়াত মাহবুব, ব্ল্যাক লোটাস ইভেন্টসের কো ফাউন্ডার। দুই হাজার পনেরো সালের সাতই মে এই ইনস্টিটিউশনটা স্টার্ট করা। আসলে খুব কম পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করেছিলাম। এক বলতে গেলে একদম মানে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরেই শুরু করা। কি হবে আর কি, মানে এতে খারাপ কি হতে পারে জীবনে, এভাবে স্টার্ট করা। খুব স্বল্প থেকে স্টার্ট করেছিলাম, বাট আজকে দিনে এসে অলমোস্ট দেড় থেকে দু বছর পরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই সাফল্য পেয়েছি। পাবলিক রেসপন্স পেয়েছি, খুব মানুষ আমাদের কাজ দেখেছে, আর কাজ দেখার পরে মানুষ অ্যাপ্রিসিয়েটও করেছে।
আসলে বিজনেসটা কী করব, আমাদের কাছে তেমন কোনো ক্যাপিটাল ছিল না, কীভাবে কি স্টার্ট করব এটা নিয়ে খুব টেনশনে ছিলাম। একটা সময় মাথায় আসলো যে ক্রিয়েটিভ, আমি ক্রিয়েটিভ লাইনে কিছু একটা করব। আর সেই আসলে সেই চিন্তাভাবনা থেকে প্রথম ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করা। আমাদের আমি এবং আমার পার্টনার সাবায়াত মাহবুব, আমরা দুজন মিলে আমাদের এই event management Black Lotus Events আমরা প্রথম প্রতিষ্ঠা করি। তারপর প্রথম কাজ করা দুই হাজার পনেরো সালের মেতে। এরপর থেকে অনেক ভুল, অনেক কিছু, অনেক মানে চড়াই উতরাই পার করে আল্লাহর রহমতে আমরা এখন একটা স্টেজ এসে পৌঁছে গেছি, যেখানে আমি বিশ্বাস করি যে অ্যাটলিস্ট আমরা বলতে পারবো যে জবের পেছনে না দৌড়ে একটা নিজেদের ইচ্ছা, নিজেদের স্বপ্ন নিয়ে যে একটা বিজনেস দাঁড় করানোর যে একটা চিন্তাভাবনা ছিল, ওটা ভুল ছিল না। আর অ্যাকর্ডিং টু the situation, এই মুহূর্তে আমাদের দেশের যে অবস্থা, আমাদের জব সেক্টরের যে অবস্থা, জবের পেছনে দৌড়াদৌড়ি করে নিজেদের মানে সময়টা নষ্ট না করে একটা এমন কিছু করার চিন্তা ভাবনা যদি থাকে যে যেটা আপনাকে মেন্টালি অ্যান্ড ফিনান্সিয়ালি দুদিক থেকেই আপনাকে হ্যাপি করবে, সেই চিন্তা ভাবনাটা যদি আপনার মধ্যে থাকে, তাহলে আমি আমি মনে করি যে business, starting a business is one of the most important solution for, for your future.
তারা ব্ল্যাক লোটাসের পাশাপাশি আরো দুটি সিস্টার কোম্পানি গড়ে তোলে, ব্ল্যাক লোটাস ফিল্মস এবং ফটোগ্রাফি ফার্ম ছবির খাঁচা, যেখানে তারা প্রায় দশ জন বেকার যুবকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। তাহলে আরেকবার ভাবুন, চাকরি করবেন না চাকরি দিবেন? আর হ্যাঁ, তাদের ব্যবসায়ের সফলতার আরেকটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি তাদের এক বাক্যে প্রকাশ পায়। সাফায়াত বলেন, client satisfaction is my best profit. মনে রাখবেন, এই ব্যবসায় আপনার গ্রাহক যত বড় কিংবা যত ছোটই হোক না কেন, গ্রাহক সন্তুষ্টি আপনার ব্যবসার প্রচার ও প্রসারে ব্যাপক ভূমিকা পালন করবে। ব্যবসায় বিস্তারিয়ার ক্ষুদ্র প্রচেষ্টা প্রয়োজনীয় মনে হলে ভিডিওটি শেয়ার এবং পেজটি ফলো করতে পারেন। আগামী পর্বে আসছে ফুড কার্ট বিজনেস নিয়ে এর বিভিন্ন খুঁটিনাটি বিষয়। ধন্যবাদ সাথে থাকবার জন্য।